বহুদিন পরে আবার আসলাম একটা ভিডিও নিয়ে এবং খুব ভালো একটা সুন্দর অফার, যারা বিদেশে যাওয়ার জন্য ইচ্ছা আছে বহুদিন ধরে এবং কম টাকায় যেতে পারবেন এবং এখানে কিন্তু বেতনও ভালো। তো প্রথমে আসে জর্জিয়া। জর্জিয়ার একটা দেশ আছে, তো সেইখানে যারা গার্মেন্টস শ্রমিক, শুধুমাত্র কিছু সংখ্যক গার্মেন্টস শ্রমিক যারা সেলাই কাজ করে তাদের জন্য একটা সুন্দর অফার। যেতে এটা হচ্ছে আপনার জর্জিয়া যেতে আপনার খরচা হবে এক লাখ দশ হাজার এরকম এরকম খরচা হবে। তো এটা একটা মিডল ইস্টের কান্ট্রি কান্ট্রি আর এবং খুব তাড়াতাড়ি এটা সেনজেন লাগু হয়ে যাবে, চালু হয়ে যাবে। আর এখানে বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা ডিউটি এখানে, এবং থাকা খাওয়া মেডিকেল যাওয়া আসা সব কিছুই ফ্রি আছে। এবং আপনার বেতন আছে ইন্ডিয়ান টাকায়, ইন্ডিয়ান টাকায় পঞ্চাশ হাজার টাকা আপনার ম্যাক্সিমাম বেতন আছে। এটা হচ্ছে জর্জিয়া। এটা কিন্তু খুব ভালো একটা অফার। পঞ্চাশ হাজার টাকা বেতন মানে এখন খুবই কম, মানে আর কি, মানে এখন তো দুবাই, সৌদি, মালয়েশিয়া যেখানে যান কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা ব্যাস এরকমই, যে যতই গল্প দেখি না কেন। তো আরেকটা আছে উজবেকিস্তান, যারা বিল্ডিং লাইনে কাজ করে তাদের জন্য আছে উজবেকিস্তান। আর বর্তমানে আমার হাতে এটাই আছে জর্জিয়া। মানে বেতন খুব ভালো এবং যেতেও খুব কম টাকা লাগছে, কিন্তু আমার হাতে কমসে কম লাখো, মানে এক লাখের বেশি রিক্রুটমেন্ট আছে, মানে লাখো লাখো আমার হাতে রিক্রুটমেন্ট আছে। সৌদি বলো, দুবাই, কুয়েত, মালয়েশিয়া, যে দেশে বলেন না কেন, কিন্তু বেতন অনেক কম। এই কারণে আমি রিক্রুটমেন্ট ভিডিও এখন আর করি না, কারণ বেতন ভালো না হলে বিদেশে যেয়ে কোনো লাভ নেই। তো এটা একটা বর্তমান ভালো যে জর্জিয়া দেশটার, মানে এটা স্যালারি বেশ ভালো, মোটামুটি সব দিক থেকে ভালো। এটা আমার কাছে ভালো লেগেছে এবং এখানে আমি আমারও যাওয়ার ইচ্ছা আছে, এই জন্য ভিডিওটা বানালাম। তো যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে পারে আমার সাথে, কারণ এখানে খুব কম শ্রমিক, খুব কম লোক এখানে এখানে নেবে। প্রথমবার এটা নিয়ে যাচ্ছে ইন্ডিয়ান থেকে, তো সেলাই কাজের জন্য। তো যারা যাওয়ার ইচ্ছা আছে তারা কমেন্ট করো এবং ভিডিওটা শেয়ার করো, কারণ হয়তো আপনাদের শেয়ারের এই ভিডিওটা দেখে অনেক লোকের সাহায্য হতে পারে যারা এই দিকে যেতে চায়, যাদের যাওয়ার ইচ্ছা আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।